প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? History of Bangladesh and short video channel হতে আপনাদের জানাই প্রাণঢালা একরাশ গোলাপ ফুলের শুভেচ্ছা। আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক সোনালি সফরে। দিনাজপুরের পথে পথে, মাঠের ঘ্রাণে ভরা, রন্ধনশিল্পে রসনার বিস্ময়ে ঠাসা এক ভোজনযাত্রা। এই যে খাবারগুলো, এগুলো শুধুই পদ নয়, এ যেন মানুষের আত্মা, স্মৃতি আর ভালোবাসার ছাপ। দিনাজপুর সদর, এই শহরের নামেই যেন মিশে আছে রসালো লিচুর সুমিষ্ট সুবাস। এখানে লিচু শুধু একটি ফল নয়, এটা ভালোবাসা, ঈদের দিনের আনন্দ, স্কুল ফেরত পথের সাথী। আর সেই কাঠবাদামের মোয়া, কচি কাঠবাদাম আর মিঠে চাল মিশিয়ে মায়ের হাতে গড়া যে মোয়া, তা যেন প্রতিটি গ্রামীণ বিকেলের অমলিন স্মৃতি। পার্বতীপুরে গেলে চোখ বুজলেই যেন ভেসে আসে ধোঁয়া ওঠা এক থালা চিঁড়ার পায়েস, দুধ, চিনি আর মমতায় ভরা। আর এক গ্লাস ঘোল। গরম দুপুরে খোলা বারান্দায় বসে প্রাণ জুড়িয়ে দেয় যে পানীয়, তা যেন এক নির্ভেজাল শান্তি। ফুলবাড়ির পথে চললে হাঁড়ি থেকে টস টসে খেজুরের রস পড়ছে, আর উঠোনে মা পাটিসাপটা বানাচ্ছেন। তার পাশে হালকা আগুনে তৈরি রাঙা আলুর হালুয়া, যেন মাটির সাথে আমাদের সম্পর্কের মিষ্টি প্রমাণ। হিলির সীমান্তে গন্ধে আর মশলায় মাখানো সেই বিরিয়ানি, যা দুই বাংলার মেলবন্ধন। একদিকে ভারতীয় রসনা, অন্যদিকে আমাদের দেশীয় ঘ্রাণের গভীর বন্ধন। আর রাস্তার ধারে পাওয়া ভাপা চিতি, গরম গুড় দিয়ে খেতে খেতেই ছেলেবেলার শীতে কাঁপা হাত আর গরম খাবারের প্রেম মনে পড়ে যায়। নবাবগঞ্জে গেলে মনে পড়ে মাটির হাঁড়ির পায়েস, যে হাঁড়িতে ধীরে ধীরে সময়ের মতো গন্ধ আর ঘনত্ব বাড়ে। আর গুড়ের সন্দেশ, সাদামাটা কিন্তু অতুলনীয়। এক টুকরো মুখে দিলেই যেন চোখে ভেসে উঠে বিয়েবাড়ির আলো, অতিথিদের হইচই। বোচাগঞ্জে ভাতের পাশে আঁচল ভর্তা, সামান্য উপকরণ, কিন্তু তাতে এমন এক আত্মিক স্বাদ যা কেবল একজন মাই দিতে পারেন। আর কাঁচা কলার চপ, দারিদ্র্যকে উপহাস করে রুচির পরিচয় দিয়ে দিয়েছে প্রতিটি ঘরে। বিরামপুরে গেলে মেলা জমেছে। মুড়িমুড়কি, খইয়ের লাড্ডু, রঙিন থালায় যেন শিশুদের হাসি জমে আছে। আর বাঁশকুড়ির ভাজা, এক ধরনের সহজাত সৃজনশীলতা যা কেবল মাটির সন্তানরাই পারে। আর ঘোড়াঘাট, দুধের ছানা আর মেহন্তের মিশেলে তৈরি হালুয়া। এখানে প্রতিটি চামচে আছে এক জীবনবোধ। বিন্নি চালের ভাত আর খেজুর গুড়। এমনকি অতিথি আসার আগে ঘরের ছোটরা অপেক্ষায় থাকে, ভাইয়া আজ গুড় আনবে। দিনাজপুর শুধু এক জেলা নয়, এটি একটি প্রাণবন্ত চিত্রকল্প, যেখানে প্রতিটি খাবার এক একটি গল্প, এক একটি সম্পর্ক, এক একটি উৎসব।
এই খাবারগুলো আমাদের ইতিহাস, আমাদের অস্তিত্বের অংশ, তাই না? চলুন দিনাজপুরের ঐতিহ্যকে শুধু স্মরণ নয়, ভালোবেসে ধারণ করি, প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিই এই অমৃত স্বাদ। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আরেকটি অঞ্চলের গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, ঐতিহ্যের পাশে থাকুন। দ্বিতীয় পর্বে আমরা চেষ্টা করব দিনাজপুর জেলার আরও কিছু ঐতিহ্যবাহী খাবারের তথ্য নিয়ে হাজির হবার। ততক্ষণ সবাই ভালো থাকবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনার জেলার ঐতিহ্যের কথা সবাইকে প্রকাশ করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।